বৃদ্ধ ব্রিজের নিচে আশ্বেল গাছে লুঙ্গি বেঁধে নিচে গৌড়াইতে গৌড়ায় পড়ে গেছে। এখন বৃদ্ধ আর লুঙ্গি খুঁজে পায় না, কিরে কোথায় গেল লুঙ্গি? ওই যুবক বলে, ওই বৃদ্ধ বলে, হায় রে, দেশে পাঙ্কু পাঙ্কু যুবকদের জন্য রাস্তায় চলার কায়দা নাই। আল্লাহ বলে, ওঠ, লুঙ্গি তালাশ কর, দেখ আশ্বেল গাছে বাঁধা আছে, লুঙ্গিটা পরে তাকায় দেখ, তুই যে মসজিদে যাবি, মসজিদের সামনে বালুর ট্রাক গাড়ি দাঁড়া আছে, সে বুঝতে পারে নাই দাঁড়ানো না চালানো, সে হুন্ডা নিয়ে পিছনে মেরে দিয়েছে, জায়গায় dead fail, body dead fail হয়ে গেছে, জায়গায় মৃত্যুবরণ করেছে। বিবাহ শাদী করেছি, এত সুন্দর একটা মেয়ে আমি বিবাহ করেছি, শ্বশুর বাড়ির থেকে যৌতুক দিয়েছে একখান হুন্ডা পালসার দিয়েছে বা ডিসকভার দিয়েছে। ওই যুবক চিন্তা করে, হক কি আমার একার আমার বউ দেখা। এলাকায় বের হয়ে গেছে পাওয়ার ব্যাংক পিছনে বসাইয়া। পাওয়ার ব্যাংক বোঝেন নাই? মহিলাকে পিছনে বসাইলে তো এমনিই যুবকদের পাওয়ার বেড়ে যায়। বৃদ্ধ মানুষ দেখবেন ভ্যান চালাইতে পারে না, যদি নারী পিছনে বসে ভ্যানের পাওয়ার এমনিতেই বেড়ে যায়। ওই যুবক চিন্তা করলো, ফাঁকা রাস্তা কেওয়া দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া চালাচ্ছে, পিছনে পাওয়ার ব্যাংক বসাইয়া। এক বৃদ্ধ মসজিদে যাচ্ছে নামাজ আদায় করার জন্য, যখনই ফাঁকা রোড পেয়েছে জোরে টানছে, পিছন দিয়ে ওই গাড়িওয়ালা হুন্ডাওয়ালা যুবক ওই বৃদ্ধকে মেরে দিয়ে চলে গেছে। বৃদ্ধ ব্রিজের নিচে আশ্বেল গাছে লুঙ্গি বেঁধে নিচে গৌড়াইতে গৌড়ায় পড়ে গেছে। এখন বৃদ্ধ আর লুঙ্গি খুঁজে পায় না, কিরে কোথায় গেল লুঙ্গি? ওই যুবক বলে, ওই বৃদ্ধ বলে, হায় রে, দেশে পাঙ্কু পাঙ্কু যুবকদের জন্য রাস্তায় চলার কায়দা নাই। আল্লাহ বলে, ওঠ, লুঙ্গি তালাশ কর, দেখ আশ্বেল গাছে বাঁধা আছে, লুঙ্গিটা পরে তাকায় দেখ, তুই যে মসজিদে যাবি, মসজিদের সামনে বালুর ট্রাক গাড়ি দাঁড়া আছে, সে বুঝতে পারে নাই দাঁড়ানো না চালানো, সে হুন্ডা নিয়ে পিছনে মেরে দিয়েছে, জায়গায় dead fail, body dead fail হয়ে গেছে, জায়গায় মৃত্যুবরণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নারী জাতি, তোকে আমি সম্মান বেশি দিয়েছি, কিন্তু অধিকার একটা দিয়েছি, পুরুষ জাতিকে সম্মান দিয়েছি, যদিও দুইটা ভাগ দিয়েছি, দুটা ভাগের মধ্যে আমি আল্লাহ চারটা ভাগে বিভক্ত করে দিয়েছি, নারীর একটা ভাগের মধ্যে কোনো বিভক্ত করি নাই। নারীর একটা ভাগ নিয়ে তুই সন্তুষ্ট থাক। ও মুসলমান, আমাদেরকে ইহুদিরা যে কত পথে বিভক্ত করতেছে এটা আমাদের এখন বুঝে আসবে না। মনে করছে আমার স্ত্রী চাকরি করছে, আমার স্ত্রী ছাগল নিয়ে অনেক ছাগলে পাল বানিয়ে বিল্ডিং করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে বান্দা, তোকে তো আমি সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছি, চেহারার অধিকারী তোকে আমি বানাইছি। লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, শ্রেষ্ঠ জাতি শুধু তাই নয়, চেহারার শ্রেষ্ঠ জাতি, চেহারা তোকে উত্তম চেহারা আমি আল্লাহ দান করলাম। কেন তুই আমাকে ভুলে আছিস? কেন তুই নারী পুরুষের সমান অধিকার নিয়ে পড়ে আছিস? একটু চিন্তা কর, তুই যে খাবার খাচ্ছ জোহরের সময় সকালের খাবার খাচ্ছ, তুই কি একটু চিন্তা কর, তুই ফজরের নামাজ আদায় করিস নাই।
তুই জোহরের পরে আবার দুপুরের খাবার খাচ্ছ, একটু চিন্তা কর, তুই কলাম জালেম জুলুম করছিস, তুই জোহরের নামাজ আদায় করিস নাই। রাত্রে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বাড়ি এসে ভাত খাচ্ছ, এখনো চিন্তা কর, তুই ইশার নামাজটা কিন্তু আদায় করিস নাই। এরপরও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছি, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দারে আমাকে একটু স্মরণ কর, দেখ আমি তোর দিক কিভাবে দৌড়াই, তুই আমাকে একটু স্মরণ কর, তুই নামাজের মধ্যে সিজদার মধ্যে পড়ে যা, তুই কিসের চিন্তা করছিস? তুই তো বিল্ডিং দিয়েছিস, তুই তো মনে করছিস ঘুমাচ্ছিস, এটুকু চিন্তা কর, বিল্ডিং কিন্তু তুই করেছিস সুদের টাকা দিয়া। তুই গরিবদের কাছ থেকে জুলুম করে টাকা নিয়ে তুই ফার্নিচারে যে ঘুমাচ্ছিস, এটা জুলুমের ফার্নিচার, এটা বেশি দিন টেকবে না। এটা চিন্তা কর। তুই খাবার খাচ্ছিস, যে জমি থেকে তোর খাবারটা আসতেছে, এটা অন্যের গরিবের কাছ থেকে জুলুম করে তুই নিজের শক্তি খাটাইয়া জমিটা নিয়ে সেখানে তুই ধান ফলায় ফসলগুলো খাচ্ছিস। একটু চিন্তা কর। এটা কে বলে? আল্লাহ প্রতিটা মানুষকে বলে দিয়ে দেয়, লাকাদ খলাকনাল ইনসান, তোকে না আমি সর্বশ্রেষ্ঠ করে বানাইলাম, কেন তুই আবার দুই নাম্বারি করিস? কেন তুই আমার নামাজকে ছেড়ে দিলি? তুই নিজেকে অপরাধী মনে কর, তুই নিজেকে অপরাধী মনে কর, তুই অপরাধী বারবার যদি মনে করিস তুই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুই তো নামাজ আদায় করছিস না, তুই রোজাও আদায় করছিস না, রোজার সময় তোর গ্যাস্ট্রিকের ব্যথা বেশি বেড়ে যায়, এটা নিয়ে তুই রোজা থাকিস না। তোর যখন হজের সময় আসে, তুই টাকা অন্য কাজে খাটিয়ে বলিস আমার টাকা নাই, হজ করতে এখন পারবো না। কুরবানির সময় চলে এসেছে, তোর কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, তুই টাকা আর এক কাজের মধ্যে তুই লাগিয়ে দিয়ে বলিস আমার কুরবানি দেওয়ার মতো টাকা নাই। এ কথা চিন্তা কর, তুই যেখানে চলতেছিস যে জমিনটা, এই জমিনটা কিন্তু আমার, এই জমিনটা আমার, একটু চিন্তা কর, চিন্তা করে আমার কাছে তুই আসিস। আমার কাছে যদি চিন্তা না করে আসিস, তোর থেকে হতভাগা আর কেউ হইতে পারবে না। এজন্য মুসলমান, আমরা নামাজে আসছি, নামাজ কিন্তু শুধু আমাদের জন্য জুমার নামাজ নয়, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদের জন্য ছয় ওয়াক্ত নামাজ, আমাদের জন্য ছয় ওয়াক্ত নামাজ। একজন মানুষ মৃত্যুবরণ করলে তার কাফফারা দিতে হয় প্রতিদিন কয় ওয়াক্ত? ছয় ওয়াক্ত নামাজের কাফফারা দিতে হয়। আমরা বলতে পারি পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে ছয় ওয়াক্ত নামাজ কিসের জন্য কাফফারা দিতে হয়? সাথে বেতেরের নামাজ আছে, বেতেরের নামাজেরও প্রতিদিনের কাফফারা দিতে হয়। এজন্য আলেম উলামা বলে নামাজ কয় ওয়াক্ত? ছয় ওয়াক্ত নামাজের কাফফারা দিতে হয়। এটা চিন্তা কর, তুই কেন দুনিয়া নিয়ে ব্যস্ত আছিস? যে দুনিয়া থেকে তোর খাবার আসছে, এই দুনিয়াটা আমি তোকে দিয়েছি। দুনিয়াতে যখন তোকে আমি পাঠাইছি, তোকে পাঠানোর 50,000 বছর আগে তুই কি খাবার খাবি এটা তো আমি লিখে রেখেছি। তুই নামাজ আদায় কর, হালাল খাবার খা, দেখ তোর সংসারের মধ্যে আমি শান্তি দেই কি না দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হবিস সামা ইরিজকুকুম, আসমান থেকে তোর খাবার আসে, মা তুআদুন, এরপরে তুই কেন বুঝিস না?
তোর বাড়ির সামনে আম গাছ, এত সুন্দর সুন্দর আম পেকে রয়েছে, তোর চোখে বাঁধে না, তোর চোখে বাঁধার আগে আর এক পাখিতে এসে খাবারটা, আমটা খেয়ে চলে যায়, যায় না? পেঁপে তোর ঘরের সামনে পাকছে, তুই টের পাস না, পাখিতে খেয়ে চলে যায়। কারণটা কি? পাখি একদিনের খাবার আর একদিনের জন্য গুছায় না। সে জানে ভরা পেটে আমার বাসায় যাচ্ছি, সকালে খালি পেটে যখন আমি বাসা থেকে বের হব, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা অটোমেটিক করে দেবে। আমরা এটা বুঝি না, চিন্তা করি 24 সালে করোনা, 19 সালে করোনা আসছে, আগের থেকে আমরা চিন্তা করি হায় রে করোনা সব শেষ হয়ে যাবে। কোনো মানুষ না খেয়ে মরছে? মরে নাই। এটা কে খাওয়াচ্ছেন? আল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি কোনো ব্যক্তি একটা পা আগায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওটা রহমত ছাড়া তোমার উপর গজব দেবে না কখনো।